ঢাকা, রাজশাহী, খুলনা,
কসবা ও আখাউড়া উপজেলা নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ৪ সংসদীয় আসনের জননন্দিত নেতা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সদস্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যবসায়ী ও সমাজসেবক ভূঁইয়া ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া এর সিঙ্গাপুর আগমন উপলক্ষে সিঙ্গাপুরের ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয়তাবাদী ঐক্য পরিষদ উদ্যোগে আয়োজিত হয় এক হৃদয়গ্রাহী শুভেচ্ছা ও মতবিনিময় সভা।
5ই আগস্টের এই অভ্যর্থনার ভূমিকাও পালন করেছেন।
গত ২৮ জুন ২০২৫ শনিবার সন্ধ্যা ৮টায় সিঙ্গাপুরের রোয়েল রোডস্থ বাংলার স্বাদ রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও সিঙ্গাপুর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সরকার মোহাম্মদ ইকবাল। সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল রহিম বিপ্লব, সাধারণ সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া জেলা ঐক্য পরিষদ সিঙ্গাপুর ও সদস্য স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদ।
আইনমন্ত্রী এবং হাসিনা আমাকে গুম করছিল এবং গুম করার পরে একটা মানুষকে যখন চোখ হাত বেঁধে ফেলে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া, আর প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বিএনপির সিঙ্গাপুর শাখার সিনিয়র সহসভাপতি ও ঐক্য পরিষদের প্রধান উপদেষ্টা আশরাফ রহমান খান রবিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সভাপতি জনাব শামসুর রহমান ফিলিপ।
সিঙ্গাপুর কর্মীর সদস্য নবায়ন ফর্ম আমরা চালু করতেছি আর কি।
বক্তারা বলেন, দেশের চলমান রাজনৈতিক সংকট ও স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রবাসী নেতাকর্মীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া তার বক্তব্যে বিএনপির ৩১ দফা রূপরেখা বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সভায় কসবা ও আখাউড়া উপজেলার অর্ধশতাধিক প্রবাসী বিএনপি নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিলন মেলার মধ্য দিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। মতবিনিময় সভায় ব্রাহ্মণবাড়িয়া ৪ সংসদীয় আসনের বিভিন্ন অঞ্চলে সিঙ্গাপুরে বসবাসরত প্রবাসীরা অংশ নিয়ে তারা তাদের শুভেচ্ছা ও আগামী নির্বাচনে কবির ভাইকে ধানের শীষ মার্কায় বিপুল ভোটে জয়লাভ করার কথা ব্যক্ত করেছেন। ব্রাহ্মণবাড়িয়া জেলা ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত এই সভা জাতীয়তাবাদী দল বিএনপি, সিঙ্গাপুর যুবদল, দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিলেন শরীফ সরকার, হুমায়ুন খান, আকরাম হোসেন, রবিউল হক প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে কবির আহমেদ ভূঁইয়া আখাউড়া কসবার উন্নয়নে সর্বশক্তি দিয়ে জনগণের পাশে থেকে কাজ করার কথা ব্যক্ত করেছেন।
কসবা আখাউড়া থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী হবে এবং বিপুল ভোটে জয় হবে আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই।
Shrabani Sarkar, Global Voice 24।